সূর্যোদয়ের দেশ জাপান পূর্ব এশিয়ার সর্বাধুনিক রাষ্ট্র। ছোট বড় প্রায় তিন হাজার দ্বীপের সমন্বয়ে এই দেশটি গঠিত হয়েছে। টোকিও জাপানের বৃহত্তম এবং রাজধানী শহর। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহরগুলোর মধ্যে টোকিও অন্যতম। এই একটি শহরেই প্রায় নব্বই লাখ লোক বসবাস করেন। টোকিও ছাড়াও অন্যান্য শহরগুলোর মধ্যে রয়েছে ইজুমো, ইয়োকোহামা, সাপ্পোরো প্রভৃতি। বন্ধুরা, আজকের ভিডিওতে সূর্যোদয়ের দেশ জাপান সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। ভৌগোলিক অবস্থার দরুন প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলায় অবস্থিত হওয়া দেশটি প্রায়ই ভূমিকম্প ও সুনামির মতো চরম প্রাকৃতিক দুর্যোগগুলোর শিকার হয়। উন্নত দেশগুলোর মধ্যে জাপানই কেবল সর্বোচ্চ প্রাকৃতিক বিপর্যয়ের দেশ। শুরুতে বারো শতাব্দী থেকে ঊনবিংশ শতাব্দী পর্যন্ত শোসুন নামক এক শ্রেণীর শাসক জাপানকে শাসন করতেন। দীর্ঘদিন গৃহযুদ্ধের পর আঠারোশো আটষট্টি সালে মেইজি সম্রাট ক্ষমতায় এলে জাপান পুনর্প্রতিষ্ঠা লাভ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি এবং আমেরিকার বিরুদ্ধে লিপ্ত হওয়ায় বাধে বিশাল বিপত্তি। মার্কিন পারমাণবিক হামলার কারণে দেশটির হিরোশিমা ও নাগাসাকি শহর একেবারেই ধ্বংসস্তূপে পরিণত হয়ে যায়। এ ক্ষত কাটিয়ে উঠতে জাপানিরা যুদ্ধে লিপ্ত না হওয়ার ঘোষণা দিয়েছিলেন বহু বছর আগে। প্রায় দুই দশকের মধ্যে জাপান শিল্প উন্নত দেশ হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। বর্তমানে বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর তালিকায় জাপান কখনো তৃতীয়, কখনো চতুর্থ কিংবা কখনো পঞ্চম স্থানে অবস্থান করে। জাপান বিশ্বের দশম জনবহুল দেশ। এর বর্তমান জনসংখ্যা বারো কোটি উনআশি লাখ। জাপানের প্রধান দুটি ধর্ম হল শিন্তো ও বৌদ্ধ। বেশিরভাগ জাপানিরাই এই দুটি ধর্মের অনুসারী। শিন্তো ধর্ম জাপানের অত্যন্ত প্রাচীন একটি ধর্ম। তাছাড়াও জাপানে আরও বেশ কয়েকটি নতুন ধর্মেরও প্রচলন রয়েছে। জাপানে রয়েছে তিরিশ লাখ খ্রিস্টান ধর্মের মানুষ।
জাপানের জাতীয় খেলা সুমো। জাপানিরাই পৃথিবীতে একমাত্র দেশ যেখানে প্রাচীন সুমো খেলাটি এখনও পেশাদারভাবে প্রদর্শন করা হয়। তাছাড়া জাপানের মানুষ ফুটবল খেলতেও বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন। ব্যতিক্রমধর্মী এবং উন্নত প্রযুক্তির ক্রমাগত উদ্ভাবনের ফলে জাপান নিজেদের অর্থনৈতিক খাতকে সমৃদ্ধ করে তুলেছে। মোট কথা হলো, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সব দিক থেকেই পৃথিবী জুড়েই বিখ্যাত জাপান। অবশ্য জাপানের অধিবাসীরা এই সাফল্যের পেছনে তাদের কঠোর পরিশ্রমকেই প্রধান শক্তি হিসেবে বিশ্বাস করেন। এমনকি কাজে এক মিনিট দেরি হলেও অনেক বড় ক্ষতি হয়ে যাবে বলে তারা মনে করেন। ছোটবেলা থেকেই দেশটির শিশুরা নিজেদের কাজকে শৃঙ্খলা এবং নিয়মের মধ্যে রেখে পরিষ্কার ও পরিচ্ছন্নভাবে সম্পূর্ণ করেন। এছাড়া দেশটির সংস্কৃতি বিষয়ক শিক্ষাও শিশুরা ছোটকাল থেকেই পেয়ে থাকে। জাপানের শিশুরা অন্যান্য দেশের শিশুদের তুলনায় মেধায় অনেকটাই এগিয়ে। জাপানের শিক্ষা ব্যবস্থাও অত্যন্ত উন্নত। এজন্যই প্রতি বছর পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অসংখ্য শিক্ষার্থী লেখাপড়ার জন্য জাপানে পাড়ি জমান। প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকেও পিছিয়ে নেই জাপান। জাপানের নাগাসাকি এবং বিভিন্ন অঞ্চল জুড়ে রয়েছে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্বীকৃত নানা ধরনের পর্যটন স্পট এবং প্রাচীন স্থাপনা। পর্যটন শিল্পেও অনেকটাই এগিয়ে গেছে জাপান। পর্যটকদের প্রতি দেশটির বন্ধুসুলভ আচরণ এই দেশের পর্যটনকে সফলতার এক অনন্য চূড়ায় নিয়ে গেছে। সূর্যোদয় ছাড়াও দেশটিতে দেখার মতো রয়েছে হিমেজি প্রাসাদ, Phoenix Hall, Kawachi Fuji garden, Hiroshima Peace Memorial Park সহ নানা ধরনের দর্শনীয় স্থান। মজার বিষয় হলো, জাপানে কোনো ডাস্টবিন নেই। জাপানিরা সব ধরনের বর্জ্য রিসাইকেল করার চেষ্টা করে, তবে যেগুলো সম্ভব হয় না সেগুলোই কেবল সুনির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে ফেলে দেওয়া হয়। পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে জাপানিরা অত্যন্ত সচেতন। জাপানেই রয়েছে অভিনব পেট্রোল পাম্প। জাপানের বিভিন্ন পেট্রোল পাম্পের উপর থেকে ঝোলানো রয়েছে পাইপ, আর এ ধরনের প্রযুক্তি ব্যবহার করে নিজেই পেট্রোল পাম্প থেকে পেট্রোল নিজের গাড়িতেই ভরতে পারেন। তবে আরেকটি ব্যাপার হলো, জাপানে ভেন্ডিং মেশিনের সাহায্যে আপনি সব কিছুই পেয়ে যাবেন। ভেন্ডিং মেশিন হলো এক ধরনের যন্ত্র যা মুদ্রা কিংবা ক্রেডিট কার্ড গ্রহণ করে আপনার প্রয়োজনীয় পণ্য সাথে সাথে আপনাকে সরবরাহ করবে। আর এই প্রযুক্তির কারণে এখানে ক্রেতা কিংবা বিক্রেতাদের বাড়তি ঝামেলা নেই। এমনকি কোনো কোনো ক্ষেত্রে ভেন্ডিং মেশিন দিয়েও আপনি ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, পাস্তা ইত্যাদি ধরনের খাবার খুব সহজেই পেয়ে যাবেন।
অন্ধদের জন্য ক্যান কেনার ব্যবস্থা রয়েছে জাপানে। বিভিন্ন পানীয়র ক্যানে অন্ধদের জন্য বিশেষ ধরনের ব্রেইল ভাষা লেখা থাকে। এতে করে পানীয়টি চিনতে সেই অন্ধ ব্যক্তিটির খুবই সুবিধা হয়। জাপানের মাল্টিফাংশনাল টয়লেট দেখলে আপনি চমকে উঠবেন। ব্যবহৃত টয়লেটগুলো সাধারণত শুধু তাদের বিলাসবহুল এবং দৈনন্দিন কাজের জন্যই ব্যবহার করা। বিশেষ করে প্রতিবন্ধী ব্যক্তি কিংবা অন্ধ ব্যক্তি যে কেউ খুব সহজেই অত্যাধুনিক এই টয়লেট ব্যবহার করতে পারবেন, যেগুলো স্বয়ংক্রিয়ভাবেই পরিষ্কার হয়ে যায়। শুধু তাই নয়, শীতল এবং গরম দু ধরনের পানিরই ব্যবস্থা রয়েছে এই টয়লেটটিতে। আমাদের দেশে অনেকেই ট্যাক্সিতে ওঠার পর সঠিকভাবে দরজা বন্ধ করতে পারেন না, আবার নামার পরও খোলা দরজার কারণে ভোগান্তি পোহাতে হয় চালকদের। আর জাপানে এই সমস্যার সমাধান করে স্বয়ংক্রিয় দরজা। প্রচুর জাপানি ট্যাক্সিতেই স্বয়ংক্রিয় দরজা রয়েছে, যা আপনাকে হাত দিয়ে স্পর্শ করে খুলতেও হবে না কিংবা লাগাতেও হবে না। বন্ধুরা, এই ছিল জাপান নিয়ে আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।